Ready for school event.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Howrah এগিয়ে, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি রাজ।
First position goes to Jia Patel. I would like to hear a huge round of applause for the winners.
আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়ার Podra Oxford high স্কুলের প্লেগ্রাউন্ডে, যেখানে Oxford high স্কুলের পক্ষ থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
And for giving prizes, I would like to call Mister Chandan Khan, our special guest, to offer the medals to our winners for class three Get Ready for School event. Jia Patel first, second Olivia Daniel, and third Saranya Paul.
এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে Oxford high স্কুলের কর্তৃপক্ষের পক্ষ থেকে বিশেষ একটি বার্তা দেওয়া হচ্ছে, শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই জীবনের সাফল্য অর্জনের জন্য একমাত্র পথ নয়।
I would request the teacher of class two please join the request the respective to go in front of the gate, front of the gate and meet Ready sir.
জীবনে সাফল্য অর্জন করতে হলে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে participate করতে হবে।
I request the class teacher of class to go and meet school's event.
সেই ধরনের একটি মেসেজ দেওয়ার জন্য এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় প্রত্যেক বছর। অক্সফোর্ড হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় হাওড়ার পোদরায় অক্সফোর্ড হাই স্কুলের নিজ প্লেগ্রাউন্ডে। এই হাই স্কুলের ডিরেক্টর অ্যান্ড চেয়ারম্যান জানান, তাদের এই ক্রীড়া প্রতিযোগিতা এবছর একটি হিস্টোরিক ইভেন্ট, কারণ এই প্রথম অক্সফোর্ড হাই স্কুলের তরফ থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে তাদের নিজস্ব খেলার মাঠে। তাই স্টুডেন্ট এবং প্যারেন্টসরা খুবই খুশি যে এই প্রথম নিজের স্কুলের মাঠেই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। তিনি বলেন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। স্টুডেন্টদের জীবনের শুরুতে তারা যেন না ভেবে নেয় যে তারা দুর্বল, তাই প্রত্যেক প্রতিযোগীকেই পুরস্কার দেয়া হয় উইনিংসের অনুভূতি জাগানোর জন্য। অক্সফোর্ড হাই স্কুল হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে খুবই ফেমাস অ্যাক্টিভিটিসের জন্য, কারণ এখানে অ্যাক্টিভিটিস খুব বেশি হয়। উদ্দেশ্য হলো জীবনে সফল হওয়ার জন্য কেবলমাত্র বইয়ের পাতার বিদ্যা অর্জন করলেই হয় না, জীবনে সফলতা পেতে হলে পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে হবে, কনফিডেন্স ডেভেলপমেন্ট করতে হবে, আর তার জন্য ডিফারেন্ট অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতে হবে। তারপরে স্পোর্টস স্পেশালভাবে মানুষকে শিখিয়ে দেয় কিভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় এবং স্পোর্টস শিখিয়ে দেয় পরাজয়ের সাথে কিভাবে মোকাবিলা করতে হবে। হাওড়ার পোদরার অক্সফোর্ড হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমন্ত্রিত বহু বিশিষ্ট অতিথিবৃন্দ এসেছিলেন। তাদের মধ্যে Army Colonel Commanding Officer Piyush Sanmal, Indian নেভির আর রমেশ, ইন্ডিয়ান এয়ারফোর্সের officer convener of the examiner Mister Majumdar, Deputy Commissioner of Police Surender Singh. স্কুলের director and chairman S C Dubey বলেন, এই সমস্ত অফিসারদের আমন্ত্রণ জানানোর উদ্দেশ্য হলো একটাই, তাদের স্কুলের স্টুডেন্টরা ছোটবেলা থেকেই এই সমস্ত স্পেশাল অফিসারদের দেখে অনুপ্রাণিত হয়ে নিজেরাও ছোট থেকেই নিজেদের লক্ষ্য স্থির করার চিন্তাভাবনা করতে পারবে। উদাহরণ হিসাবে তিনি জানান, অপারেশন সিন্দুরে সোফিয়া কোরেশির সাথে যে অফিসার ছিলেন তার নাম অভিনব তিওয়ারি, তিনি অক্সফোর্ড হাই স্কুল থেকে পাশ করেছেন।
আজকে
আমাদের যে অ্যানুয়াল অ্যাথলেটিক মিট এখানে হচ্ছে, এটা শুধুমাত্র স্পোর্টস নয়, এটা একটা হিস্টোরিক ইভেন্ট। হিস্টোরিক ইভেন্ট এই জন্যে কেন কি ফার্স্ট টাইম অক্সফোর্ড হাই স্কুলের তরফ থেকে আমাদের অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে অক্সফোর্ড হাই স্কুলের নিজস্ব গ্রাউন্ড, সেটাও আশি কাঠা গ্রাউন্ডে। আশি কাঠার গ্রাউন্ডের মধ্যে, একটা হিউজ গ্রাউন্ডের মধ্যে বাচ্চারা এখানে অ্যানুয়াল অ্যাথলেটিক মিট করছে। সেই জন্য এটা আমাদের জন্য হিস্ট্রি। আর আমাদের প্যারেন্টস আর আমাদের স্টুডেন্টসরা খুবই খুশি কি নিজস্ব গ্রাউন্ড হয়েছে, নিজস্ব গ্রাউন্ডের মধ্যে ওরা স্পোর্টস করতে পারছে। আজকে আমাদের আর্মি কর্নেল এসেছিলেন, commanding officer mister Piyush Sanwal, R D I G D I G from the Indian Navy এসেছিলেন, that is Mister R Ramesh. Again একজন অফিসার এসেছিলেন আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে অফিসার এসেছিলেন। আর ইনার ছাড়াও আমাদের convener of the examination Missus Majumdar, I C S E examination convener and other dignitaries, অনেকগুলো ডিগনিটারিজ এসেছিলেন যারা এইখানে এসে স্টুডেন্টদেরকে মোটিভেট করেছেন নিজের স্পিচের মাধ্যমে আর প্রাইজ ডিস্ট্রিবিউশন করেছেন। যেভাবে পার্টিসিপেশন is more important. আমাদের এখানে পার্টিসিপেশনটাই বেশি ইম্পর্টেন্ট। আমরা বাচ্চা প্রতিটা বাচ্চাকে এনকারেজ করি। আপনারা নিশ্চয়ই দেখেছেন কি নার্সারি, এলকেজি, ইউকেজি যে স্টুডেন্টরা যারা উইনার হয়েছে তারা তো প্রাইজ পেয়েছে, যারা উইনার হয়নি তাদেরকে প্রতিটা স্টুডেন্টসকে আমরা কনসোলেশন প্রাইজ দিয়েছি। কেন কি জীবনের স্টার্টিংয়ে আমরা চাই না এরা একটা এরকম মেসেজ নিয়ে বড় হোক কি আমি লুজার হয়েছিলাম। সেই জন্য কোনো বাচ্চাই লুজার নয়। প্রতিটা বাচ্চাকে একটা উইনিংয়ের ফিলিং দেওয়ার জন্যে প্রতিটা বাচ্চাকে প্রাইজ দেওয়া হয়েছে। আর তারপরে এই প্রতিটা স্টুডেন্টকে একসাথে একসাথে দাঁড় করিয়ে মিউজিক চালানো হয় আর ডান্স করে সেলিব্রেশন হয়। Celebration is the celebration for the game that gives the confidence. There is no question of winning and losing. যারা উইনার হয়েছে তারাও সেলিব্রেট করে, যারা লুজার হয়েছে তারাও সেলিব্রেট করে, যাতে হাসি মুখে বাচ্চা বাড়ি যেতে পারে, কোনো বাচ্চা যেন না বলে কি আমি তো আজকে হেরে গেলাম। দেখুন, অক্সফোর্ড হাই স্কুল এখানে হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে খুব famous for the activities. Activities এখানে খুব বেশি হয়, তার কারণ হচ্ছে এখানে দেখবেন কি yoga, meditation, karate, Bharat Scouts and Guide, dance, painting, different different kinds of activities করানো হয় স্টুডেন্টদেরকে, different different kinds of training দেওয়া হয় স্টুডেন্টদেরকে। কেন কি আমরা মনে করি জীবনে সাকসেস হওয়ার জন্যে শুধুমাত্র বুকিশ নলেজ নিয়ে জীবনে সাকসেস হওয়া যায় না। লাইফে সাকসেস হওয়ার জন্যে ওভারঅল পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কনফিডেন্স ডেভেলপ করতে হবে। আর ওভারঅল পার্সোনালিটি অ্যান্ড কনফিডেন্স যদি ডেভেলপ করতে হয় তার জন্যে ডিফারেন্ট অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করতে হবে। অ্যান্ড then specially যে এই যে স্পোর্টস আছে, স্পোর্টস মানুষকে শিখিয়ে দেয় how to face challenges, sports মানুষকে শিখিয়ে দেয় how to face when you lose.
আজকে আমাদের স্টার্টিং হয়েছে from the the dancing, yoga show, dance show, drill show and then after that karate show. এগুলো হওয়ার পর তারপরে আমাদের army commanders, commanding officers and আমাদের ইন্ডিয়ান নেভি যে ডিআইজি এসেছিলেন, ওনারা ওনারা গার্ড অফ অনার নিলেন। স্টুডেন্টরা মার্চ পাস্ট করলো, গার্ড অফ অনার নিলেন। এটাও আপনাকে বলি, আমরা প্রতিটা বছরে আপনারা হয়তো নিশ্চয়ই দেখেছেন কি আমাদের এখানে Indian Navy, Indian Army officer must থাকবেন, আইপিএস মাস্ট থাকেন। আমাদের Deputy Commissioner of Police Surendra Singh I P S officer এসেছিলেন। এর পেছনে একটা কারণ আছে, ওনাদের ইনভাইট করি আমি। এর পেছনে কারণ হচ্ছে কি আমি চাই আমাদের স্কুলের তরফ থেকে স্টুডেন্টরা ডিফেন্সে যাক, তারা আর্মি অফিসার হোক, তারা নেভি অফিসার হোক, তারা এয়ারফোর্স অফিসার হোক, তারা আইপিএস অফিসার হোক। তার জন্যে আমি এই গেস্টদেরকে ইনভাইট করে একটা এক্সাম্পল তাদের চোখের সামনে রেখে দিতে পারি যে ছোটোবেলা ছোটোবেলায় যদি ওরা ওই এক্সাম্পলসগুলো দেখে নেয়, তখনই কিন্তু তাদের মতন হওয়ার চেষ্টা করবে। তার সবচেয়ে বড় এক্সাম্পল কি জানেন? এই অক্সফোর্ড হাই স্কুল থেকে একটা স্টুডেন্ট, এই যে অপারেশন সিন্দুর হয়েছে, এই অপারেশন সিন্দুরে যে তার সোফিয়া কুরেশির সাথে যিনি লিড করেছিলেন অপারেশন সিন্দুরকে, তার সাথে যে অফিসার ছিলেন, অফিসার অফিসারের নাম হচ্ছে অভিনব অভিনব তিওয়ারি। ওই অভিনব তিওয়ারি অক্সফোর্ডিয়ান, অক্সফোর্ড হাই স্কুল থেকে পাস করেছে।